আজকে শুটকি ভুনা করতেছি ইন্ডাকশন চুলায়। প্রথমে পেঁয়াজ এবং রসুন ভালো করে ভেজে নিচ্ছি তেলে। একটু লাল লাল হলে তারপর শুটকিটাও ভাজবো। সাথেই থাকুন আপনারা, দেখতে থাকুন। আজকে হচ্ছে লোটকা শুটকি রান্না করব, লোটকা শুটকি ভুনা করবো আর কি। সাথেই থাকুন। এখন দিব লোটকা শুটকি। আগে আমি গরম পানি দিয়ে ধুয়ে রেখেছি এগুলো। এখন পেঁয়াজ এবং রসুন যে ভাজতেছি এটার মধ্যে দিব। দিয়ে দিলাম শুটকিগুলো। এখন খুব ভালো করে পেঁয়াজ রসুনের সাথে লোটকা শুটকিগুলো ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভাজতে হবে। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, এরপরে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম। এখন পরিমাণ মতো পানি দিলাম, স্বাদ মতো লবণ, একটু জিরার ফাঁকি দিয়ে দিচ্ছি। রান্না কমপ্লিট।
ইয়ামি শুটকি ভুনা, লোটকা শুটকি। আশা করি খেতেও খুব ভালো লাগবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।